ভালো লাগতেছে না।
কেন? আমি থাকার পরেও ভাল লাগতেছে না?
তুমি আমার কাছে থাকলে না আমার শুধু গরম লাগে।
কি বাতাস করব?
তাই বিয়েন?
বিয়ে হয়েছে তাহলে কিসের জন্য?
Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
কি আমরা কি শুধু হাঁটবো আর হাঁটবো?
না না না, বিয়েন আপনার ড্রেসটা তো অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হবে না? ড্রেসটা কোথা থেকে কেনা জানো বিয়াই? এটা বসুন্ধরা সিটি থেকে কেনা।
তাই?
হ্যাঁ।
আমার ড্রেসটা যমুনা ফিউচার পার্কে থেকে নিয়ে আসা।
অবশ্য তোমারটা অনেক সুন্দর আছে, দারুণ।
দেখতে হবে না, বিএনের ড্রেসের সাথে আমার ড্রেসটা যদি না মেলে তাইলে কি আর হয়?
হ্যাঁ সেটা তো বুঝতেই হবে। আর আমি তো কোনো সময় নর্মাল কোনো কিছু ইউজ করতে পারি না, বড় বড় মানে শপিং মল থেকে। এই যে আমার এই ফোনটা দেখছো, 1,20,000 টাকা দিয়ে কেনা।
হ্যাঁ বিএন ঠিকই বলছেন, আপনিও যেমন আপনার ফোনটা ওই রকমই, মাশাল্লাহ।
বিয়ান যদি চকচকে না থাকে মোবাইলটা কি চকচকে থাকবে?
তা ঠিক আছে, যাই হোক, হ্যাঁ রাত অনেক হয়ে যাচ্ছে।
আচ্ছা হাঁটি আমরা, আসো। হ্যাঁ আসলে অনেক দূর থেকে কিন্তু হাঁটে আসতেছে, আমার আর হাঁটতে মন চাচ্ছে না।
হ্যাঁ এই তো সামনেই। কিন্তু একটা জিনিস কি জানেন বিএন, আমরা যেখানে যাচ্ছি ওইখানে কিন্তু বলা যাবে না যে আমরা বিএন বিয়ে, এখানে কিন্তু বলতে হবে আমরা হাজব্যান্ড ওয়াইফ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো
যায়া বলবো আমার বন্ধুকে, দেখ যা বল আমি বলবো, তুমি শুধু
আমি শুধু হুম হুম বলবো, আর বেশি কিছু বলতে পারবো না।
হ্যাঁ।
আর আমার না মানে সত্যি অনেক ভালো লাগতেছে আজকে যে বিয়ের সাথে ঘুরতে পারতেছি।
যাই হোক, বিয়ে যেখানে এখানেই বলো, ওইখানে তো আবার বিয়ে বলো না, ঠিক আছে?
আরে না, তুমি কি পাগল যে আমি ওখানে গিয়ে বলবো? আমি কি পাগল হইছি?
তা ঠিক আছে,
ওখানে যে কিচ্ছু বলবো না।
ভুলে ভুলে আবার বলতেও পারো।
আমার যে গুলুমুলু বিয়েটা না, ওটা কি বলবো? জান বলবো ওখানে গিয়ে।
এই তো
হ্যাঁ, অনেক কষ্ট করে অনেক হাঁটার পরে আসলাম।
বাড়িটা পায়ে গেছি।
আসো।
শোনো শোনো শোনো,
আবার কি হলো?
খবরদার বিয়েন, তুমি যেন বলো না যে আমি তোমার বিয়েই লাগি।
আচ্ছা তোমার টেনশন করতে হবে না, আমি বলবো যেটা আমার গুলুমুলুটা।
আচ্ছা চলো।
আচ্ছা
কামরুল বন্ধু ভাইরা,
কে আসছে?
বন্ধু কেমন আছো?
ওমা জীবন, ভালো আছিস?
হ্যাঁ বন্ধু। হ্যাঁ বন্ধু ভালো আছি।
আচ্ছা, তোর তো আসার কথা সেই কখন, আর এখন আসলি?
বন্ধু আর বলিস না।
কিন্তু কথা হলো, তোর তো এক আসার কথা ছিল, কিন্তু সাথে আবার এটা কি?
বন্ধু আর বলিস না, ওর নাম সাথী, ওকে আজকে আমি বন্ধু বিয়ে করছি।
কি কস, তুই বিয়ে করছস? দোস্ত, কাজটা কিন্তু ভালো করলি না। বিয়ে করার আগে অবশ্যই একটু আমাকে জানানো উচিত ছিল তোর।
ঠিক বলছো বন্ধু, আসলে জানানোর মতো পরিবেশ ছিল না।
তারপরেও কিন্তু কথা হইল গিয়া, ভাবি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ বন্ধু। সাথী ভাবি।
ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
যাই হোক বন্ধু, যাই বলিস, আজকে রাতটা আমাদের এখানে থাকতে হবে।
ওহো আচ্ছা ঠিক আছে, থাকবি যেহেতু সমস্যা নাই, যাও এক ব্যবস্থা হইব না। চল ভিতরে চল,
আচ্ছা সাথী চলো।
চলো। জীবন আয় আয়, বস। কথা হইলো, তুই তো অনেক দূর থেকে আসছিস, এখন তো প্রিয়া তুমি এক কাজ করো,
হ
বলো।
ওদের জন্য খাবার রেডি করো, যাও।
না না বন্ধু প্রয়োজন নেই।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে বসে, আমি খাবার নিয়ে আসছি।
এটা কি বলিস, এত দূর থেকে আসছিস আর তোরা না খেয়ে থাকবি, সেটা আমি সহ্য করতে পারবো না। আচ্ছা যাও, তুই তাহলে এক কাজ কর, এখানে একটু রেস্ট নে, আমি একটু দেখি তোর ভাবিকে সাহায্য করি।
আচ্ছা বন্ধু।
আচ্ছা ঠিক আছে, থাকতে নে।
কি বিয়েন কেমন দিলাম?
সেই তুমি যা পারো না বিয়াই, কি আর বলবো, একদম মানে পাক্কা অভিনেতা।
দেখতে হবে না বিয়েটা কার,
বিয়ানও কিন্তু কম না, এটা মাথায় রাখবো।
জানি ভালো লাগতেছে না।
কেন আমি থাকার পরেও ভাল লাগতেছে না?
তুমি আমার কাছে থাকলে না আমার শুধু গরম লাগে।
কি বাতাস করব?
তাই বিয়েন?
বিয়ে হয়েছে তাহলে কিসের জন্য?
তাই আসলে বিয়েন, তুমি কি আমাকে পেয়ে হ্যাপি?
আচ্ছা এটা আগে তুমি বলো, তুমি কি হ্যাপি কিনা?
আমি তোমাকে পেয়ে অনেক অনেক হ্যাপি,
অনেক।
অনেক।
আমি হ্যাঁ।
তাই
কি হয়েছে গো?
আমার ভালো লাগতেছে না, বুঝছো না?
আরে আমার বিয়ে যে কেন যে ভালো লাগে না, আমি তো এটাই বুঝি না গো।
তোমার হাতটা না অনেক সুন্দর,
তার মানে আমার হাতটাই শুধু সুন্দর, আমি সুন্দর না?
তোমার সবকিছুই সুন্দর।
আসলে
সত্যি
তুমিও কিন্তু অনেক সুন্দর।
আমার মনে হয় কি জানো, তোমার মাঝে আমি হারিয়ে যাই।
আর আমি কিন্তু লজ্জা পাচ্ছি।
লজ্জা পেলে কি হবে বিয়েন? কি কথা কি হারিয়ে গেল মুখে থেকে?
আসলে আমি লজ্জা পাচ্ছি। আর আমার গোলু গোলু বিয়ে দুষ্ট হয়েছে কবে থেকে?
যাই হোক, তোমার সব লজ্জা আমি আজকে ভাঙিয়ে দেবো।
যা শয়তান।
শয়তান শয়তান শয়তানের শয়তানি দেখবা?
হুম, হ্যাঁ, না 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 না, দেখবো না।
হুম, বুঝলাম না, হঠাৎ কেমন যেন আমার মাথাটা ধরছে।
মাথা ব্যথা করতেছে? তাহলে এক কাজ করো বিয়াই, তুমি ঘুমাই পড়ো। কি হলো তোমার হঠাৎ করে?
আচ্ছা আমি শুয়ে পড়ি একটু, মাথাটা আমার।
আচ্ছা শুয়ে পড়ো।
আসো, খাওয়া দাওয়া তো হইলো।
হুম।
আজকে রান্নাটা কিন্তু বেশ ভালোই করছো।
এই কি হলো তোমার? কথা বলছো না কেন? এই কখন থেকে ডাকছি শুনতে পাচ্ছ না কানে?
ও কি ব্যাপার, থামো তো, এত চিল্লাপাল্লা করতেছো কেন?
কি ভাবতেছো তুমি এতক্ষণ?
আরে না কিছু না,
কিছু না মানে বললেই হলো?
আমার না খুব খারাপ লাগতেছে, চলো শুয়ে পড়ি।
শোভা তো ঠিক আছে, যাই না শুনে একটা মেয়েকে কোথা থেকে একটা মেয়েকে নিয়ে জায়গা দিয়েছো,
এটা কেমন কথা বললা? চাই না শুই না মানে? ও হলো আমার বন্ধু, আমার প্রাণের দোস্ত, ওরে জায়গা দেবো না কারে দেবো কও?
তা তোমার ঠিক হয় না, কোথা থেকে একটা মেয়ে নিয়ে এসেছে জায়গা দেওয়া।
কথাটা তুমি ঠিকই কইছো, ও আমার বন্ধু ঠিক আছে, কিন্তু সাথে যে মাইয়াটা নিয়ে আইছে ও তো বললো বিয়ে করছি, কিন্তু তোমার কথা শুনে মনে হচ্ছে বিয়ে করছে না নাই করছে না এমনি বললো। যাও বাদ দাও সে কথা, আমার বন্ধু তো, এখন একটা মেয়ে নিয়ে এসে সে যদি ও একটু খুশি থাকে ভালো থাকে, হ্যাঁ সেটাতে তো আর আমার কোনো সমস্যা নাই। তুমি এনে ভাবনা চিন্তা করো কেন? চলো শুয়ে পড়ি।
আচ্ছা ঠিক আছে চলো।
এই তুমি ওই দিকে ঘুরে কেন শুয়েছো? তুমি না বলো তোমার মাথা যন্ত্রণা করছে।
আচ্ছা তুমি শোও তো।
আসো আমি কিভাবে দিচ্ছি মাথা।
আর লাগবে না, যাও।
কি হয়েছে তোমার বলো?
না কিছু না।
টেনশনে আছে বুঝি?
আরে না, এমনি ভাবতেছি আর কি।
কাকে নিয়ে ভাবছো?
আরে বা কাউকে না, তুমি ঘুমাও, আমি এমনি ঘুমিয়ে পড়বো। ঘুমাও। এমন করছো কেন?
কি হয়েছে তোমার বলো?
আরে না,
হাত দিচ্ছি মনে হচ্ছে, কি হইলো?
আরে কিছু হয় নাই, ঠিক আছে রাখো, বিরক্ত করো না তো।
সমস্যাটা কি তোমার? কেন এরকম করছো আমার সাথে?
আজ আমাকে তোমার কাছে পেয়ে কেমন লাগলো?
অনেক ভালো।
আজ না পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ আমাকে মনে হচ্ছে,
সত্যি বলছো?
কারণ তোমার ভালোবাসায় আমি মুগ্ধ হয়ে গেছি।
হুম, এরকম বিয়াই কোথায় পাবা?
তাই তো বলি 10টা না 5টা না, একটা মাত্র বিয়েন।
ওরে আমার দুষ্টু বিয়াই রে।
সত্যি তুমি অনেক কিউট, যত দেখি তত বারবার দেখতে ইচ্ছে হয়, মনে হয় অল টাইম তোমার মাঝে ডুবে থাকি। সাথী, কখনোই তো তুমি আমাকে ছেড়ে যাবে না,
হ্যাঁ বলো। আরে তুমি কি বলো, তোমাকে ছেড়ে যাব কেন? বিয়াইকে ভালোবাসে এত দূরে আসছি, তাকে কি ছেড়ে যাওয়ার জন্য?
তাই
হুম, কোনোদিনই যাব না গো।
কখনোই তুমি আমাকে ছেড়ে যেও না।
কিন্তু তুমি আমাকে ছেড়ে যাবে কিনা এটা বলো।
না, আমি তোমাকে কেন ছেড়ে যাব? ছাড়ার জন্য কি তোমার হাতটা আমি ধরেছি?
সারা জীবন থাকবা?
আজীবন তোমার বুকের মধ্যে থাকবো,
আমি।
আদরে আদরে তোমাকে ভরিয়ে দেব।
প্রিয়া তো ঘুমাইছে, বন্ধু যে মাইয়ারা নিয়ে আইছে, মাইয়াটা কিন্তু অনেক কিউট, দেখতে শুনতে অনেক সুন্দরী। কিন্তু বন্ধু যদি বিয়ে না করে থাকে তাইলে তো মাইয়াটার একটু বাজায় দেখতে হয়, যদি কিছু একটা। হ্যাঁ,
তুমি যতই কাছে আসো ততই মনে হয় দূরে দূরে। আসো না আর একটু কাছে।
যা দুষ্ট, বেশি দুষ্ট হয়ে গেছে তাই না?
আমার বিয়েন,
দুষ্টুমিটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে।
আমি দুষ্টামি করবো না কে করবে?
হয়েছে, আর দুষ্টুমি করতে হবে না, এখন ঘুমিয়ে যাও,
ঘুমাতে আইছি এই জায়গা যে ঘুমাবো?
ঘুমিয়ে যাও।
আজ আমি ঘুমাবো না, শুধু তোমাকে চেয়ে চেয়ে দেখবো আর তোমার ওই মিষ্টি ঠোঁটে কিস করবো।
যা শয়তান, আমার কিন্তু লজ্জা পাচ্ছে। ঠিক আছে,
লজ্জা।
লজ্জা।
থাকো, আমি একটু ওয়াশরুম থেকে ঘুরে আসি। হ্যাঁ
আচ্ছা যাও, ঘুম পাইছে,
আচ্ছা, তুমি শোনাইতেছি।
ঝাড়ু দিয়ে আসো।
আচ্ছা আচ্ছা।
আপনি এখানে?
আমি মানে
হ্যাঁ আপনি এখানে
আসলাম, ভালোই তো মনে হয় রোমান্টিক করলেন তাই না?
কি কইতেছেন এসব?
আরে না, লজ্জা পাওয়ার কিছু নাই। আসলে কথা হয়েছে গিয়া, আপনি যখন প্রথম দেখছি তখনই মনটা শুধু আপনার কথা ভাবতেছে, কখন আপনাকে দেখবো, একটু সুযোগ পেয়ে কাছে আসবো, তার জন্যে এই মনটা ব্যাকুল হয়ে রয়েছে। তাই যখন দেখলাম বন্ধু আমার ওয়াশরুমে গেল, এই সুযোগে আসলাম আপনার সাথে কথা বলার জন্য। আর হ্যাঁ, ভালো কথা, আমি কিন্তু অলরেডি জেনে ফেলেছি যে না আপনারা কোনো বিয়ে শাদী করেন নাই, এটা আমি বুঝতেই পারছি। তাই বলছি আর কি, ওই যে আপনার ভাবি দেখেন না কেমন মোটা, কেমন ভুটকু, দেখতেও কেমন জানি, আর আপনি দেখতে কত সুন্দর, কত সুইট, দেখি তো আমি পাগল হয়ে গেছি। আমার এই মাথাটা একদম নষ্ট হয়ে গেছে।
দেখেন, নিজের বউ রেখা এভাবে কথা বলাটা ঠিক নয়, আপনি এখান থেকে যান। আমি কিন্তু আপনার বন্ধুরে বলে দেবো।
আমি কি যাওয়ার জন্য আসছি নাকি? সত্যি কথা বলতে
কি কইতেছেন এসব?
বন্ধুরে বইলা দিবেন, বন্ধুরে বলার মতো চান্স পাবেন না তো। কারণ হয়েছে আপনারা বিয়ে করেননি, সেটা যদি আমি আমার এলাকাবাসী ডাইকা নিয়ে এসে আপনাদের উপরে মানে উত্তম মাধ্যম দেই, তাহলে বিষয়টা তেমন খারাপ দেখায় না। তাই বলছিলাম আর কি, আপনার উপরে যেহেতু আমার নজরটা পড়েই গেছে, আপনি তাহলে।
দেখেন, আপনি এরকম কথা কইবেন না, ও তো আপনার বন্ধু, তাই না? আর বন্ধু হয়ে তো বন্ধুর ক্ষতি করতে পারেন না।
এটাই তো কথা, আমি বন্ধু হয়ে যেহেতু বন্ধুকে সুযোগ করে দিয়েছি, হয়তোবা আমার বন্ধু আমার জন্য সুযোগ করে দিয়ে গেছে। ব্যাপারটা বোঝেন নাই?
না না, কখনো ওইরকম করবেন না। আর আপনি এখান থেকে যান প্লিজ।
যাওয়ার জন্য কি আসছি? সবকিছু নিয়েই তারপরেই যাব।
অসম্ভব, আমি কোনো কিছু আপনার সঙ্গে একটু শেয়ার করতে পারবো না, আপনি যান।
দেখেন, কোনো জোরাজুরি করেন না, জোরাজুরি যদি করেন আপনার জন্যই খারাপ হবে। কারণ আপনি চিল্লাপাল্লা করলে আশেপাশের মানুষ, তারপরে আপনার ভাবি সবাই উঠে আসবে। অতএব একদম চুপ, কোনো কথা হবে না, শুধু হবে আপনি আর আমার ভিতরে। তোমাকে দেখার পর থেকে আমি কেমন জানি নিজেকে আর ধরে রাখতে পারতেছি না, কখন তোমাকে কাছে পাবো, কখন।
দেখেন, এরকম করবেন না,
এই তুমি এখানে কি করছো?
তুমি তুমি এখানে?
তার আগে বলো তুমি কি করছো এখানে?
না, আসলাম একটু কথা বলার জন্য, দেখতে আসছিলাম আর শুনতে আসলাম আসলে সত্যি সত্যি বন্ধু আমার ওকে বিয়ে করছে কিনা, সেই জন্যই সেই কথাবার্তা বলতেছিলাম।
তাই তো বলি, ধরতে গেলে কেন তুমি আমার সাথে এরকম করো?
না, কই এমন করলাম, আসলে একটু টেনশনে ছিলাম সেই জন্য।
এই তোমার টেনশন ছিল?
তুমি কিন্তু আমাকে ভুল বুঝতেছো, আসলে তুমি যেটা ভাবতেছো সেটা কিন্তু না। এখানে আসছিলাম যে ওদের ভালো মন্দ কেমনে বিয়ে শাদী করলো সেগুলো জানার জন্য।
এই মেয়ে, তুমি কাঁদছো কেন?
আসলে ভাবি হয়েছে কি, আমি আর জীবন না বিয়ে করিনি, কিন্তু আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, অনেক দিন যাবত আমাদের ভালোবাসা। আসলে আমরা দুজনে একান্তভাবে কোথাও সময় কাটাতে পারতেছিলাম না, তাই এখানে আসছে আর কি।
আচ্ছা তুমি টেনশন করো না, তুমি শুয়ে পড়ো, আমি তারপর মজা বুঝাচ্ছি, ঠিক আছে? চলো আজকে তোমার আজকে মজা বুঝাচ্ছি, চলো।